এই যে পাগল ছেলের আব্বা, যিনি আমাদের এই চাচা, তিনার চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরে যাচ্ছে।
সে আমার সাহায্য করেছে, আমার অসহায় ছেলে তোমার
আমরা এটা কি কার বুঝ দেবো?
তুই।
এই ব্যক্তির বুঝ দেবো না আমি তার বুঝ দেবো? কার কাকে বুঝ দেবো বলুন তো? প্রিয় বন্ধুরা, আমরা অনেক আগে এই বাড়িতে একটা ভিডিও করে গিয়েছিলাম এবং কথা দিয়ে গিয়েছিলাম যে আমরা আবার যদি নেক্সট টাইমে কখনো ভিডিও করতে আসি সেই দিন আপনাদের জন্য কিছু একটা সাহায্য নিয়ে আসবো। তো আপনারা সেই বাড়িতেই চলে যাচ্ছি, ঝিনাইদহ জেলা সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কালোহাটি গ্রামে। কালোহাটি গ্রামে আমরা সেই বাড়িতে চলে আসছি। দেখুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম খালা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক যে হালে রেখে সে হালেই আছি।
তো অনেক আগে ওই যে ভিডিও করে গিয়েছিলাম, আপনার বলে গিয়েছিলাম যে আমরা আবার যদি কখনো আসি তাহলে সাহায্য নিয়ে আসবো। তো এই যে আপনার জন্য সাহায্য নিয়ে আবার ছুটে এসেছি আমরা আপনার দ্বারে। তো সব মিলিয়ে কেমন চলছে আপনাদের সংসারটা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরাম হালে রাখে সেইটাই হাজার শুকুর মনে করতে হয় বাবা।
হুম, তো এখন কি ইনকাম কিছুটা হচ্ছে? মানে
হ্যাঁ, আল্লাহ ভালোই চালাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। এভাবে তো আমরা আপনাদের জন্য এই যে কিছু খাদ্য খাবার নিয়ে আসছি ইতালিয়ান প্রবাসী আরিফুল ইসলাম আরিফ, ওনার পক্ষ থেকে, উনি আমাদের শুভাকাঙ্ক্ষী। তো আমাদের তার পক্ষ থেকে কিছু খাদ্য খাবার নিয়ে আসছি নিয়ে আসছি তো আপনাদের একটু বলেন যে আপনাদের বর্তমান প্রেক্ষাপটটা কেমন যাচ্ছে, কিভাবে চলছে, একটু বলেন আমাদের সাথে।
এখন কি করবো বাবা, দিন যায় রাত আসে, এই হলো কথা। খাইয়েও দিন যায়, না খেয়েও দিন যায়, এই হলো কথা। তাছাড়া আর কি কব, আল্লাহ যে হালে রাখে সেই হালে বড় মনে করতে হয়। আর দান খয়রাতের মালিক হইলো আল্লাহ। আপনার তোমাকে তোমাকে এই আল্লাহ ইমান দিয়েছে, তাই আমার সাহায্য করছেন। এই
তো প্রিয় বন্ধুরা, এই বাড়িতেই আমরা বিগত দিনে
আমার ছেলে একটা পাগল, দিশেহারা, সে কিছু বোঝে না, কিন্তু তার আমার নিজেই সে আমার দেবে কি, এখন আমারই তার দিতে হয়। আমি যে কুষ্টা শিখেছি আমার বুক পিঠ খিল লেগে যাচ্ছে, তা হলো আমার বাধ্য হয়ে করতে হচ্ছে, কেননা আমার পেটে তো শুনবে না, আর তার না দিলে তো আমার মাইরে ফেলতে যায়। কি করবো বাবা, এখন আল্লাহ যে হালে রাখে তাই খুশি হয়ে দুনিয়ার পর বেঁচে থাকতে হয়, তাছাড়া তো অপমৃত্যু তার হতে পারছি না।
কি কষ্ট।
এইটি হলো মেন কথা।
প্রিয় বন্ধুরা, কি বলবো, কার বুঝ দেবো? এই খালা তার কষ্টের কথা সে বলছে। একটি ছেলে আমরা দেখাতে পাচ্ছি ওই যে ওখানে বসে আছেন, বদ্ধ পাগল, কিছু কথা বললেই মায়ের মুখী হয়, মায়ের পর্যন্ত ধরে মারে। এই হচ্ছে ছেলের চিত্র। তো এই বাড়িতে আয়ের ইনকাম একেবারেই নেই, আয় ইনকাম করার মতো তেমন কেউ নেই, শুধুমাত্র যোগে জাগে জীবনযাপন এই করে চলেছে।
যে সমস্ত ভাষা দেয় মানুষের সামনে কথা বলে।
এখন এই খালের ভিতরে কুষ্টা চিকাচ্ছে, কুষ্টা চিকিয়ে খাচ্ছে, পরের কুষ্টা চিকিয়ে ছাওয়া।
আর ওই যে হাতটা ভাঙা, সহজে কাজ করতে পারে না কোন সহজে, ওই যে হাতটা ভাঙা।
এই হচ্ছে বা- বাড়িওয়ালা সে সেও অক্ষম। এই আহ, যোগে জাগে এই দেখেন হাতের অবস্থা, এই হাতটা আহ, বাঁকা হয়ে গিয়েছে, তার হাতটাও ভালো না।
ওই যে হাত ছাড়ি
যে সে যে আহ, বা- পরিশ্রম করে এই পরিবারকে একটু ভাগ্যের চাকা ঘোরাবে, ইনকামের চাকাটা ঘোরাবে, এমনও পরিবেশ তারও নাই, সেও অক্ষমতা।
ভিটে এখন ঘরও নেই, কি করে যে বানবো, কখন যে দেওয়াল চাপা দিয়ে মরবো।
এই ভিটে কোনো ঘর নেই। তো আহ, তো আমরা আহ, এই যে আহ, ইতালিয়ান প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে কিছু খাদ্য সামগ্রী নিয়ে তার বাড়ি ছুটে এসেছি মানবতার ফেরিওয়ালা হিসেবে। তো এখানে আমাদের আমরা ডেকে নিয়ে আসছি, পাশেই আহ, জামতলা মাধ্যমিক বিদ্যালয় আহ, অবস্থিত সেই স্কুলের প্রধান শিক্ষককে আমরা সাথে নিয়ে আসছি। আমাদের সাথে আহ, প্রধান শিক্ষক আলমগীর হোসেন আলম সাহেব, মানে প্রধান শিক্ষক তিনি আছেন। আমরা আহ, শিক্ষক আহ, মণ্ডলী যিনি আমাদের স্যার, শ্রদ্ধেয় স্যার, স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
যে দিয়েছে আল্লাহ তার রহমত করুক, আল্লাহ বরকত দিক, বেহেশত নসিব করুক।
আহ, মূলত ইনারা অত্যন্ত হতদরিদ্র এবং অসহায় নিপীড়িত আহ, মানুষ। আহ, ইনারা আহ, সরকারি আহ, এক কথায় সরকারি জমির উপরেই আহ, থাকে এবং আহ, ছেলেটা আহ, পাগল হয়ে গেছে, সে ছেলের ইনকামও খাতে পারে না। এবং আমি দীর্ঘদিন আহ, ধরে ইনার আহ, দেখেছি যে আহ, চিকিৎসা করাতে পারে না, অসহায় জীবনযাপন করে এবং আহ, তার আহ, আব্বা খুব আহ, কঠিন পরিশ্রম করে, তার শরীরটাও ভালো না, তার সবসময় বিভিন্ন রোগে বাগে আক্রান্ত হয়ে আহ, জীবনযাপন করে। তার হাতটা ভেঙে যে বহুদিন ধরে সে আহ, আহ, কাজ কাম বন্ধ ছিল, সেই সময় খুব আহ, আহ, অসহায় জীবনযাপন করেছে।
ভিটে একটু ঘর বানবো মতন,
এই ভিটেই যে ঘর বানবে, ঘর বান্ধা অবস্থাও তার নেই। ভবিষ্যতে আহ, যে আরিফ ভাই যেহেতু এখানে দান খয়রাত করেছে, আমরা তার আহ, আহ, শুভকামনা জানাই যে সে আহ, আমাদের এই ভাইদের জন্য আহ, কিছুটা হলেও সহযোগিতার হাত বাড়িয়েছে।
এটাই আদর্শ,
সমাজের আমরা যারা আহ, স- প্রভাবশালী বা বিত্তবান লোক আছি, সবাই যদি আমরা তাদের পাশে দাঁড়াই, তাহলে এই মানবতার জীবনযাপন থেকে এরা কিছুটা হলেও আহ, আসলে আহ, সামনের দিকে এগিয়ে যেতে পারবে এবং এরা আহ, স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রধান শিক্ষক আমাদের শ্রদ্ধেয় স্যার মহোদয়কে।
ডাল ভাত সামনে।
তো আমরা আহ, এ পর্যায়ে যে আর নিয়ে আসছি এই খাদ্য সামগ্রী, আমরা সেটা আপনাদের দেখাই। তো তার আগে আমরা ইতালিয়ান প্রবাসী আরিফুল ইসলাম আরিফের আব্বা আমাদের খালেক ভাই, তিনি আমাদের সাথে আছেন, তিনাকে কিছু বলার জন্য বলছে।
আসসালামু আলাইকুম। এই যে বক্তর কথাবার্তা যাই শুনছি, আপনারা শুনছেন, মাস্টার বলল এই কালোহাটি গ্রাম মাদ্রাসার পাশেই, প্রাইমারি স্কুলের পাশেই অসহায় যে মানুষের দৃশ্যের কথা আর কি বলবো, তাদের মুখের কথাই শিক্ষা শিক্ষা ছাড়া কোনো কিছু তাদের ভিতরে কোনো শোন নাই। এখন আপনারা সবাই ইতালি প্রবাসীতে যারা যারা থাকেন সবসময় যেন এদিক খেয়াল রাখবেন। আর আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, সে কিছু অনুদান পাঠাইছে। আমার বাড়ি রঘুনাথপুর, রঘুনাথপুর থেকে আমি পাশের গ্রাম কালোহাটি গ্রামের কিছু মাল অনুদান সাহায্য নিজে হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছি। অর্থাৎ আইসি, আসবো, থাকবো, তারপরে আমার সন্তানের জন্য আরিফুল ইসলাম আরিফের জন্য দোয়া করবেন, আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই। দেখুন তো এই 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 মানুষটার দিকে তাকালি, এই যে খালার দিকে তাকালি কত করুণ চিত্র।
তার জন্য দোয়া করবো আমি, তার জন্য দোয়া করবো আমি, আল্লাহ তার জন্য রহমত নাজিল করে, কামাইতে বরকত দেয়
এই দেখেন, এই যে আব্বা, এই এই যে পাগল ছেলের আব্বা, যিনি আমাদের এই চাচা, তিনার চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরে যাচ্ছে।
সে আমার সাহায্য করেছে, আমার অসহায় ছেলে কামাই করতে
আমরা এটা কি কার বুঝ দেবো? এই ব্যক্তির বুঝ দেবো না আমি তার বুঝ দেবো? কার কাকে বুঝ দেবো বলুন তো? এই পরিবার এত কষ্ট ভরা দুঃখ ভরা জীবন নিয়ে এই সংসার।
সেই আমার বিটা, আমার বিটা তো অচল, আমার তো বিটা নেই ভাগ্যে, কিন্তু পেটে তুইলাম মানুষ করিলাম, আমার ভাগ্যেই নেই। তাই আমি বড় কষ্টে দুঃখই জীবন কাটাই, আল্লাহর কাছে পানা চাই। এখন আমার যে সাহায্য করেছে আমার বড় বিটা, আল্লাহ যেন তোর সুখী রাখে, কামাইতে বরকত দেয়, আল্লাহর কাছে কামনা করি, দোয়া করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহর কাছে, তার জন্য আমি দোয়া করবো, ফরিয়াদ করব। আমার বিটার ভাগ্যে নেই, কিন্তু পরের বিটা এখন আমার সাহায্য করেছে, সে মনে করবো আমারই বিটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তার বরকত দেয়, বেহেশতের নসিব করে, তার বাপ মার পরে যেন দোয়া পৌঁছে যায়। আল্লাহ কত কষ্ট করে আমার বাড়ি পৌঁছে দিয়েছে মালরা আমার পেটের খিদের জন্য। আল্লাহ তুমি তার মনের আশা পূরণ করে দিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই দাম্পত্য জীবনের করুণ কাহিনী আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং আজকে যে খাদ্য যে নিয়ে আসছি এনার বাড়ি, সেই খাদ্যগুলো আমরা আপনাদেরকে দেখাই। এ দেখেন আলু নিয়ে আসছি, এই যে তেল নিয়ে আসছি, মুসুরির ডাল ডাল নিয়ে আসছি, হ্যাঁ, একটা সাবান নিয়ে আসছি এবং চাউল দিয়ে গেলাম। এই হচ্ছে দিয়ে গেলাম। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভিতরে একটু হলেও হৃদয়ে দাগ কেটে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
ভিডিও করবেন।
সেই প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।